মা আমার স্বর্গ। আসলে যার জীবনে মা আছে তার জীবনে আর কিচ্ছু দরকার নাই। মায়ের দোয়া যার সাথে আছে তার জীবনে আর কিচ্ছু দরকার নাই। মা সাথে থাকলে এবং মা পাশে থাকলে সেই মানুষটা খুব সহজে অনেক দূরে যেতে পারে এবং সফলতা সবসময় তাকে ঘিরে রাখে। বা যেমন আমার কথা বলি, আমার জীবনে পুরোটাই আমি মা নির্ভর। আমার মায়ের দোয়ার কারণে কিন্তু আজকে আমি এত দূর এসেছি। কারণ মায়ের দোয়া ছাড়া পৃথিবীর কোনো সন্তান কখনোই বেশি দূর আগাতে পারে না এবং ভালো থাকতে পারে না। তাদের জীবনে কখনোই সফলতা সম্ভব না। আপনি যদি সন্তান হয়ে থাকেন, আপনার মাকে আগলে রাখুন, আপনার মাকে যত্নে রাখুন। কারণ হাত তুলে দোয়া করার জন্য কিন্তু একজোড়া হাতের প্রয়োজন। সেই একজোড়া হাত যদি আপনার আশপাশে থাকে, সেই হাত দুটোকে যত্নে রাখুন। কারণ এই যে মোনাজাতের ভঙ্গিতে যে মানুষটা আপনার জন্য দোয়া করবে, সেই মানুষটার দোয়ার কারণে আপনি অনেক দূর চলে যাবেন। এই যে আজকে আমি যতটুকু যা হয়েছি, আমার জীবনে যতটুকু সফলতা এসেছে, তার পুরোটা আমার মায়ের অবদান। আমার মায়ের কারণেই আমি এখানে এসেছি। এবং যখন আমি যে যে বিপদেই পড়ি না কেন, যখন আমি আমার মাকে ফোন করে বলি বা মায়ের কাছে বলি যে আমার এই বিপদ, বলার সাথে সাথে আল্লাহর রহমতে এবং মায়ের দোয়ায় আমি সেই বিপদ থেকে মুক্ত হয়ে যাই। তো মা যার সাথে আছে, মায়ের দোয়া যার সাথে আছে, সেই মানুষ কখনোই জীবনে অসফল হতে পারে না। সেই মানুষ কখনোই মানে তার জীবনে কখনোই কোনো পরাজয় আসবে না। সেই মানুষটা সব সময় সফল হবে। তাই আপনার পাশে যদি আপনার মা থাকে, মাকে আগলে রাখুন, যত্নে রাখুন এবং মায়ের খেয়াল রাখুন। কারণ আপনার মায়ের দোয়াতেই হয়তো আপনার জীবনটা বদলে যাবে, আপনার যে কোনো দুঃখ দূর হয়ে যাবে, আপনার যে কোনো কষ্ট দূর হয়ে যাবে। আপনার মা আপনার পাশে থাকা মানেই হচ্ছে আপনাকে যে কোনো বিপদ থেকে আগলে রাখার একজন মানুষ, যে কোনো দুঃখ তাড়িয়ে দেওয়ার একজন মানুষ, যে কোনো কষ্ট আপনার মা পাশে থাকলে কোনো কষ্ট কখনোই আপনাকে স্পর্শ করবে না, কখনোই কোনো দুঃখ আপনার কাছে আসতে পারবে না, কখনোই কোনো বিপদ আপনার কাছে আসতে পারবে না। মা হচ্ছে এমন একটা জিনিস। সো এই পৃথিবীতে মায়ের চেয়ে প্রিয় আর কেউ হতে পারে না, মায়ের চেয়ে ভালো শুভাকাঙ্ক্ষী কেউ হতে পারে না। তাই আপনার ঘরে যদি আপনার মা থাকে, তাহলে আমি বলবো আপনার আর কিছুই, কোনো কিছুর প্রয়োজন নাই। আপনার মায়ের দোয়াতেই আপনি অনেক দূর যেতে পারবেন এবং আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবেন। তাই মাকে মূল্যায়ন করুন, মাকে আগলে রাখুন, মাকে যত্নে রাখুন, মাকে ভালোবাসুন। কখনো মায়ের চোখের জলের কারণ হবেন না, কখনো মাকে কষ্ট দিবেন না। কারণ এই পৃথিবীতে মায়ের কোনো বিকল্প হয় না, মা মাই। আপনি কষ্ট পেলে, আপনি খারাপ থাকলে, আপনি বিপদে পড়লে সেটা সবার আগে মা টের পায়, মা জানতে পারে, আর কেউ জানতে পারে না। তাই সেই মানুষটাকে বুক দিয়ে আগলে রাখুন, সেই মানুষটাকে ভালো রাখুন। আমার মায়ের সাথে কাটানো প্রতিটা মুহূর্ত আমার জীবনের শ্রেষ্ঠ মুহূর্ত। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।